23 বছরের ভাস্তাকে নিয়ে পালালো 36 বছর বয়সী কাকিমা। 5 বছরের শিশু ও স্বামীকে রেখে বিবাহিত ভাস্তাকে নিয়ে পগার পার কাকিমা। একবার, দুবার, তিনবার নয়, পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই কাকিমা বলেই অভিযোগ পরিবারের। ফের সামনে এলো ধূপগুড়িতে পরকীয়ার প্রেম। লোকে বলে প্রেম নাকি অন্ধ, তবে যারা প্রেমে পড়ে তারাও কি অন্ধ? বয়সের ফারাকটাও কি পড়ে না চোখে তাদের? একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা মায়ের মতনই হয়, অন্যদিকে ভাস্তাকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা। তাই বলে কাকিমার সঙ্গেই প্রেম? এভাবেই অসামাজিক দৃষ্টিকটু এই পরকীয়া প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা। এবার এরকমই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধিয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের টুকলিমারি এলাকায়। পরিবারের অভিযোগ, এর আগেও একাধিকবার সেই কাকিমা অর্থাৎ মনোরা খাতুন বিয়ে করেছিলেন, তবে টেকেনি তার সংসার। অভিযোগ, বর্তমান স্বামী শফিকুল রহমানের সাথে ভাই বোনের সম্পর্ক থাকলেও পরবর্তীতে তাকেও বিয়ে করেন মনোরা খাতুন। পরিবারের তরফ থেকে এও অভিযোগ করা হয়, টুকলিমারি এলাকার আশরাফুল আনসারির বড় ছেলে আলতাফ আনসারি গ্যাংটকে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। অন্যদিকে তাদের বাড়ির পাশেই কেরলে কর্মরত শফিকুল রহমানের স্ত্রী মনোরা খাতুনের সাথে ফোনে অবৈধ পরকীয়া প্রেমে মজে যায় ভাস্তা আলতাফ আনসারি। এভাবেই দীর্ঘদিন ধরেই চলে তাদের পরকীয়া প্রেম। পরে পরকীয়া প্রেমিকা মনোরা খাতুনের সাথে ভাস্তা আলতাফ আনসারির একটি ছবি সামাজিক মাধ্যমে এলাকায় ছড়িয়ে পড়তেই ব্যাপারটি সকলের সামনে আসে। এরপরে ভাস্তা এবং কাকিমা পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে পালিয়েও যায়। কিন্তু পরবর্তীতে প্রশাসন ও গ্রামবাসীরা মিলে বিচার সালিসি করে। পরে পরকীয়া প্রেমিকা মনোরা খাতুন তার বাবার বাড়িতে থাকতে শুরু করে। এদিকে প্রেমিক ভাস্তা বাড়িতে এসে নতুন করে বিয়ের দাবি করেন। এদিকে পরিবারের সদস্যরা খুশি হয়ে নতুন পাত্রী খুঁজে তাকে বিয়েও দেন তারই পছন্দে। কিন্তু সেই সংসার টিকল না আর বেশি দিন। মাস কয়েক পরেই বউকে বাপের বাড়িতে রেখে এসে ফের কাকিমাকে নিয়ে পালিয়ে যায় প্রেমিক ভাস্তা। ঘটনা জানাজানি হতেই আলতাফ আনসারির স্ত্রী ফোন মারফত পরিবারকে চাপ দেন বলেও অভিযোগ পরিবারের। যদিও এই ব্যাপারে ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে একটি লিখিত জমা করেন আলতাফ আনসারির মা মর্জিনা খাতুন। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
দিদি, কি হয়েছে আপনাদের বাড়িতে?
কি হয়েছে, ওই বউটার কিন্তু চরিত্র ভালো না। ওই বউটা কত লোকের সাথে ভালোবাসা করে।
আচ্ছা।
হ্যাঁ।
এরপর?
হ্যাঁ।
এরপর কি ঘটলো আপনাদের বাড়িতে?
এরপর কি, আমার ভাইস্তা ঘুরে ভাগি গেছে।
আর সম্পর্কে তারা কি হয়?
চাষি ভাইস্তা।
মানে কাকিমা ভাস্তা, তাই তো?
হ্যাঁ। কাকিমা ভাইস্তা হয়।
আচ্ছা, এখন তারা কোথায় জানেন?
জানি না কোথায় আছে এলা।
এ যাবত কয়বার এরকম ঘটনা ঘটেছে?
অনেক কয়বার, কিন্তু বউটা ভালো নহয় তো সবাই জানে। ওর বাবার বাড়ির ইয়ে, ওর বাবার বাড়ির লোক ভানে জানে, ওটাকার লোক ভানে সাক্ষী দিছে। ওর নিজের দাদা আছে না, দাদাও কইছে যে বলে উয়াই বলে সদিয়া পার হইছে।
মানে প্রেম করছে?
হ্যাঁ, প্রেম করছে, কিন্তু ওর দাদা ঘরেরও কথা হয় শুনে না, ওর বাপও ওর মাক তো মানে না। ওর মামার সাথে ভানে ভালোবাসা, ওর মামি এসে কোন মারি।
আচ্ছা,
ওর মামির ওর মামার সাথে ভালোবাসা।
তাহলে এবার শুদ্ধ কয়টা বিয়ে করলো?
এবার শুদ্ধ বোধ হয় 5টা।
পাঁচটা।
আচ্ছা, এখন এই যে আপনার ভাস্তা যেমন নিখোঁজ পাশে বাড়ি কাকিমার সাথে, এখন আপনারা কি চান?
হুম হুম কি চাই, আমার দুইজন করে শাস্তি হোক, ওই মতন ভাস্তেরও দরকার নাই। আর মনে করেন যে ওই মতন ওই হয়তো আমার যাও হয় এই টাড়ি বাড়ি, ওই মতন যাওয়ারও দরকার নাই, আমার দুইজন করে শাস্তি হোক।
যেন কোনো গ্রামত থাকি না পাই,
আচ্ছা, আপনার নাম?
যেন কোনো গ্রামতে থাকি না পাই।
আমার নাম গলেনু বেগম।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে টুকলি মারি।
কতদিন আগে এরকম পালিয়ে যাওয়ার ঘটনা ঘটে?
অনেক কয়বার পালাইছি, আরো মনে করেন যে আনছি ধরিয়েছি, আইসার পরে এনে সেলা বলে বিয়েও করবে, কষা ওগুলো আমি সব ভুলে যাবো, আমাকে বিয়েও দাও। সেলা নিজের ইচ্ছায় বিয়ে করিয়ে এনে আজ বউটাকে আরো বাপের বাড়ি থুইয়ে আরো পালান দিছে।
আচ্ছা, এই লাস্ট কবে পালিয়ে যায়?
লাস্ট এই 1.5 মাস হচ্ছে, কিন্তু এখানে নিখোঁজ।
1.5 মাস। ঠিক আছে। দিদি, কি নাম আপনার?
মর্জিনা খাতুন।
এটা কোন এলাকা?
একটা টুকনি মারি।
কি হয়েছে আপনার বাড়িতে?
এই যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে,
আচ্ছা, কবে?
এই যে 1-1.5 মাস হলো।
কাকিমা কি নিজের কাকিমা?
নিজের মতো, মানে টারি বাড়ি আমার যা হয়।
আচ্ছা, নিজের যাওয়ান, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কেন এই ঘটনা কেন?
জানি না কেন, ভালোবাসে বলে, কিন্তু ছেলেটা ভালোবাসে না। যদি ছেলেটা ভালোবাসতো তাহলে মেয়েটাকে নিয়ে আসতো। মেয়েটাই ছেলেটাকে ভালোবাসে, তাই ও নিয়ে চলে গেছে এখান থেকে।
মানে মহিলাটাই নিয়ে গেছে আপনার ছেলেকে?
হ্যাঁ, মহিলাটাই নিয়ে গেছে, মানে মহিলাটার ব্যবহার খারাপ। আর যে 3বার বিয়ে হয়েছে, তারপর আমার দেওরকে বিয়ে করেছে 4টা, এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। এবার ধরে ওর 5টা বিয়ে হলো। আর ওর ছোট ছেলেকে রেখে চলে গেছে, ছেলেটা বাড়িতে খুব কান্না করতেছে। আর আমার ছেলে বিয়ে করেছে, নিজে বিয়ে করেছে, কিন্তু নিজে পছন্দ করে বিয়ে করেছে, কিন্তু এখন ওর বাবার বাড়িতে ওকে থুয়ে ছেলেটা আবার চলে গেছে ওই মেয়ের কাছে, মেয়েটা নিয়ে গেছে।
আচ্ছা, হুম, মানে মহিলাটা নিয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, মহিলাটা নিয়ে গেছে।
আপনার যা।
হুম।
এখন কি চান আপনারা?
এখন চাই, কেস করেছি, পুলিশ যেন তার ডিসিশন নেয়, পুলিশ যেন খোঁজাখুঁজি করে, সেটাই চাই।
যার সঙ্গে বিয়ে হয় আপনার ছেলের, তাদের কি বক্তব্য এখন?
তাদের বক্তব্য কি, ওরা এখন আমাদেরকে চাপ দিচ্ছে যে হয় তোমার ছেলে ছোট ছেলের সাথে বিয়ে দাও, আর না হলে আমাদের 3 লাখ টাকা দাও।
তারা জানে বিষয়টা?
এখন আমরা কোথায় পাবো? আমার তো ঘর বাড়ি ভেঙে পালাচ্ছে।
আপনার দুই ছেলে?
হ্যাঁ, দুই ছেলে। এখন ছোট ছেলের বয়স 17 বছর, ওকে কি দিয়ে বিয়ে দেওয়া যায় বলুন আপনি?
আচ্ছা, তো কোন থানায় অভিযোগ দায়ের করেছেন?
এই যে ডাকুমারি।
পুলিশ ফাঁড়িতে।
হ্যাঁ।
এখনো কি খোঁজ পেয়েছেন যে কোথায় আছে তারা?
না, খোঁজ পাইনি, এখনো পাইনি।
আচ্ছা, এর আগেও কিভাবে মানে এরকম ঘটনা
এর আগেও পালিয়ে গেছিল, একবার বিয়ে করে পালিয়ে গেছিল। তারপরে ওকে খোঁজাখুঁজির পরে ওকে খুঁজতে পেরেছি, খুঁজে পেয়ে তারপরে ওকে ফালাকাটা থানায় দিয়েছি, ওখান থেকে নিয়ে আসছি। আবার বাড়িতে এসে 2 মাসের মতো সংসার করছে, করে আবার বউটাকে ওর বাবার বাড়িতে রেখে আবার মেয়েটাকে নিয়ে গেছে। মানে মোবাইল থাকলে মেয়েটা বারবার ফোন করতে থাকে, করতে থাকে।
মহিলাটা, তাই তো?
হ্যাঁ,
আর কোথায় কাজ করে আপনার ছেলে?
কোথায় কাজ করে? এই যে গ্যাংটক গেছিল কাজ করতে, ওখান থেকে নিয়ে চলে গেছে।
হুম। আচ্ছা।
ও রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা, আর যে বউটার সঙ্গে পালিয়ে গেছে তার কি সংসার করে?
কোনটা বউ?
যে বউটার সঙ্গে আপনার ছেলে পালিয়েছে তারও কি স্বামী আছে বাড়িতে?
ওই যে ওর স্বামী আছে কেরালাতে, ওর বাচ্চাকে রেখে ওর বাবার বাড়িতে
আর স্বামী বাইরে গেছি,
কত বছরের বাচ্চা?
রাখছে। 4 বছরের বাচ্চা।
কিন্তু আর স্বামী বাড়ি এসে চায়, ওই বউটা আসে দেয় না। বউটা স্বামীর বাড়ি আসলে যে বউটা বাইরে পাবে না।
আচ্ছা।